নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া বানাবো। এই দেখো শিং মাছ দিয়ে বানাবো, তার জন্য একটু বড় বড় করে কাটছে। আর এখানে বানাবো ভর্তা, ভর্তার জন্য ছোট্ট করে কাটছে। এই দেখো এলাঞ্চা পাতাটি কেমন হয় কেমন হয়। আর এখানে নিয়েছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানাবো, তার জন্য এই কত বড় সাইজের একটা বাঁধাকপি নিয়েছি। এখন কেটে নেবে মা, ধুয়ে নিয়ে এলাম, এখন সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলাম, এই দেখো। এখন বাঁধাকপিটা সিদ্ধ করে নেব। দিয়ে দিই লবণ। একদম সহজভাবে আজকে মাছের মাথা দিয়ে আমি বাঁধাকপিটা রান্না করব, তার জন্য একটু সিদ্ধ করে নিই, অনেক সময় গন্ধ করে। বাঁধাকপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নিয়ে আলুগুলি সিদ্ধ করে নিই, ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আলুগুলি সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এখানে ভাত বসিয়ে দিলাম। এই দেখ বাঁধাকপি দিয়ে মাছের মাথা বানানোর জন্য তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা তেজপাতাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি মাছের মাথা, একটু ভেজে নেই। এই দেখো একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বাঁধাকপি, সিদ্ধ করা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিই লবণ, দিয়ে নেড়ে নেব ভালো করে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
হয়ে গেছে, এখন নামিয়ে নিই। সার দিয়ে দিচ্ছি, দিয়ে দিই তেল। এখানে নিয়েছি মা আলু, নিয়েছি শিং মাছ, আর এখানে নিয়েছি আলাঞ্চা। সবগুলো দিয়ে একদম সহজভাবে রান্নাটা করব। খুব টেস্টি লাগে এমন পাতলা পাতলা ঝোল খেতে আমার, তার জন্য আজকে বানিয়ে নিই। আলুগুলি প্রথমে ভেজে নেব। আলুটা একটু ভেঙে নেব। লবণ, হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিই আলুগুলি ভেজে নিলাম। এখন আলাঞ্চাগুলি দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। হয়ে গেছে, নামিয়ে নেই। এখন নামিয়ে নেই।
মাছ উড়া উড়ি খাইলে আর ভালো লাগে না।
দিয়ে দিই পাঁচফোড়ন,
কালকে মানাম যাইতেছে জাল মাছ গুড়া মাছ দাঁড়াইছি সময়
মশলাটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো,
বাড়ি কাটতে
জিরে গুঁড়ো, ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিই ভেজে রাখা সবজি।
একদিন কিন্তু লগাই গেছে।
ভেজে নিয়েছি। দেখো, এখন দিয়ে দেবো জল। তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। সবাইকে দিয়ে দেবো ভাত। এই তরকারিটা এখন নামিয়ে নেই। দেখো গাজরের হালুয়া বানানোর জন্য গাজরটা কুড়িয়ে নিচ্ছে মেয়ে। ওকে বললে গাজরের হালুয়া বানিয়ে দিতাম, তার জন্য একটু কুড়াচ্ছে, তারপর আমি কুড়াবো। দুষ্টামি করে সারাদিন খালি। গাজর কুড়িয়ে নিয়েছি, এখন একটু লবণ মাখিয়ে রাখবো। আর এদিকে দুধটা ফুটিয়ে নিচ্ছি।
রেখে দিই। একটু চিপে নিই, চিপে নিলে গন্ধ, একটা গাজরের মধ্যে গন্ধ থাকে, এই গন্ধটা থাকলে আমার ছোট্ট মেয়ে খেতে চায় না, তার জন্য চিপে একটা প্লেটে উঠিয়ে নিই। এই দেখো কতগুলো রস বের হয়েছে, এটি ফেলে দেবো। আর দুধটা এখন নামিয়ে নিই। দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আমার মতন করে গাজরের হালুয়াটা বানাচ্ছি। এই দেখো এখন তেলটা গরম হয়ে গেছে, একটু ভেজে নেব গাজরটা, তার জন্য দিয়ে দিলাম। একটু নেড়ে ভেজে নেব। এখন আমি নামিয়ে নিই। এখানে উপকরণ নিয়েছি, দুধ নিয়েছি, তেজপাতা নিয়েছি, কাজু, কিশমিশ, এলাচ নিয়েছি, চিনি। এখানে দুধটা একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি আগে থেকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি কাজু। এখন পরিমাণ করে দিয়ে দেবো চিনি। মিষ্টিটা তোমরা তোমরার মতন করে দেবে। এখন ভালো করে আবার নেড়ে নিই, একটু সময় রেখে দেবো দুই তিন মিনিট। এখন দিয়ে দিই ভেজে রাখা গাজর। একটু ফুটিয়ে নেব, অনেক সময় সিদ্ধ হয় না, তার জন্য অপেক্ষা করব। এই দেখো একদম শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। নিয়েছি আমি এখানে ঘি, ঘি দিয়ে দিই। ঘিটা দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব। আমার কাছে একদম শুকনো হলে ভালো লাগে, তার জন্য একটু শুকিয়ে নিই। হয়ে গেছে, নামিয়ে নিই। এখন সবাই মিলে খেয়ে নেব।
এই দেখো কেমন হয়েছে, একদম শুকনো শুকনো করেছি আজকে আমি, নামিয়ে নিলাম। এখন খেয়ে নেব। যদি ভালো লাগে ভিডিওটা দেখে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।